ইবিএল ইস্টার্ন ব্যাংক পিএলসি বাংলাদেশের বেসরকারি খাতের একটি গুরুত্বপূর্ণ ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ইবিএল ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বিনা ফিতে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি অফিসার, কন্ট্যাক্ট সেন্টারে নিয়োগটি প্রদান করা হবে। ট্রেইনি অফিসার কন্ট্যাক্ট সেন্টারে এই পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হচ্ছে ঢাকার গুলশানে। ট্রেইনি অফিসার কন্ট্যাক্ট সেন্টারে বেতন দেওয়া হবে মান্থলি একত্রিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজনেস ব্যাকগ্রাউন্ডে গ্রাজুয়েশন ডিগ্রি পাস। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কমপক্ষে ছয় মাস সিমিলার রোলে যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েট পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে freshers graduate are highly encouraged to apply. যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশে যোগাযোগ করতে হবে, কম্পিউটার দক্ষ থাকতে হবে, বিশেষত অনলাইন প্ল্যাটফর্মগুলো এবং এমএস অফিস টুলসে ব্যবহার জানা থাকতে হবে। শিফটে কাজ করতে হবে, সাত দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো শিফটে রোস্টার বেসিসে কাজ করতে হবে, এমনকি পাবলিক হলিডেতেও কাজ করা লাগতে পারে ছুটির দিন সহ। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে be the voice of E B L, handle customer queries and complaints with professionalism and empathy while maintaining top tier service standards. Solve problem like a professional, aim for fast contact resolutions to enhance customer satisfaction. Go the extra mile, identify customer needs and offer pro- proactive solutions to create a seamless experience. Stay ahead, effectively follow up and escalate issue where necessary, ensuring a quick and efficient resolution. Maintain excellence, keep accurate records of customer interaction and ensure proper documentation. Protect and comply, adhere to all regulatory and security guidelines, safeguarding customer information at all times. Learn and grow, participate in training program to enhance your skill and stay ahead in the industry. Contribute, upsell and sell products and services of E B L as deemed fit. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস এবং পারফরমেন্স বোনাস, হসপিটালাইজেশনের সুবিধা, এবং মাতৃত্বকালীন চিকিৎসার খরচ, লিভ ফ্যাসিলিটিস এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের পলিসি অনুযায়ী প্রদান করা হবে। এবং আঠারো মাস পর, জয়েন করার আঠারো মাস পর এই পদটি পার্মানেন্ট করা হবে পারফরমেন্স এবং ডিসিপ্লিনের উপর ভিত্তি করে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকার গুলশানে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ট্রেইনি অফিসার কন্ট্যাক্ট সেন্টার পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। E B L dot com dot B D slash career এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনি আপনার আবেদনপত্র জমা দিতে পারবেন। আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের সাথে যোগাযোগ করা হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি অফিসার কন্ট্যাক্ট সেন্টারের জন্য নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।